পিসি আর ভাইপো নাম ধরে বলুক, দেখে নেব। নাম বলে গেলাম, পিসির নাম mamata Banerjee, ভাইপোর নাম Abhishek Banerjee. যা করার আছে করে নেন, যা করার আছে করে নেন। আপনাকে আমি ভয় করি না। আপনার কোম্পানিতে আমি কর্মচারী ছিলাম, আমি ছুঁড়ে ফেলে দিয়ে চলে এসেছি। আপনাকে হারিয়েছি, আপনাকে প্রাক্তন করব। দিলীপদাকে জেতাবেন তো? কাজের লোক আছে, কাজের লোক আছে। পার্লামেন্টে 100 দিনের মধ্যে 99 দিন থাকে। মন্ত্রীদের ধরে ধরে কাজ করে। অনেক বড় মাপের নেতা, প্রধানমন্ত্রী নিজে ডাইরেক্ট চেনেন, কারো ভায়া যেতে হয় না। এই রকম একজন লোককে জেতান। বর্ধমান অনেক কষ্টে আছে, দুর্নীতি মাতব্বরি, 21-এর ভোটের পরে অত্যাচার, 3 জন খুন হয়েছে এখানে। এখানে যা হচ্ছে একে বন্ধ করতে গেলে এই রকম একটা বড় মাপের নেতাকে সংসদে পাঠাতে হবে নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করার জন্য। কোন গ্রামে ঘর ছাড়া এর আমি নিয়ে গিয়ে ঢুকাবো, আমাকে ডাকছেন না কেন? আমি নিয়ে গিয়ে ঢুকিয়ে দিয়ে আসবো, ওর কত ক্ষমতা আছে দেখবো। আরে আমি সিপিএম এর নেতা লক্ষণ শেঠকে হারানো লোক, 1,73,000 ভোটে। আমি মানু অধিকারীর কোম্পানির মালিক মমতা ব্যানার্জিকে হারানো লোক। শাহজাহান বলেছিল আমার চামড়া তুলবে, এখন ওর চামড়া গুটিয়ে গেছে। আপনি বলবেন আমি এসে ঢুকিয়ে দিয়ে যাব, অত সোজা নয়। মানু অধিকারী শুনে রাখুন, ভদ্র হয়ে যান আজকে রাত্রের পর থেকে। একটা প্রবাদ আছে না, চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিল কাল সে ভিক্ষা চায়। এটাই জগতের নিয়ম। আপনি ভাবছেন চিরদিন থাকবে? সিপিএম ভাবতো আমরা চিরদিন থাকবো, বিনয় কোঙাররা ভাবতো, অমল মজুমদাররা ভাবতো, স্বর্গত নিরুপম সেন ভাবতেন বর্ধমান লাল দুর্গ। ওদের যা দশা হয়েছে, তৃণমূলের দশাও আগামী 4 তারিখ 4 জুন বিকালবেলা তাই হবে। নিশ্চিন্ত রাখুন আপনারা। তাহলে আগে ভোটদান পরে জলপান, তাই তো? আপনারা জানেন যে এই নির্বাচনে মান্যবর dilip Ghosh মহোদয়কে জেতানো মানে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা। এই নির্বাচনে তৃণমূলের কোনো রোল নেই, তার কারণ এটা দেশের নির্বাচন। 543টা আসনে ভোট হচ্ছে, ইতিমধ্যে দুটো আসন BJP বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, গুজরাটের সুরাট আর মধ্যপ্রদেশের ইন্দোর। আপনারা জানেন তৃণমূল মাত্র 45টা আসনে লড়ছে, 5টা আসনও তারা জিততে পারবে না। এই তৃণমূলকে উৎখাত করতে হবে এই নির্বাচনে। কেন উৎখাত করতে হবে? কারণ তৃণমূল কংগ্রেস বাংলার জনগণের সঙ্গে সর্বক্ষেত্রে প্রতারণা ছাড়া অন্য কিছু করেনি। তৃণমূলের দুটো অস্ত্র, এক হচ্ছে হামলা করো আর দুই হচ্ছে মামলা করো পুলিশকে দিয়ে। এর বাইরে তৃণমূলের কোনো অস্ত্র নেই। mamata Banerjee তার সভাগুলিতে লোক হয় না, 2000 লোক হলে 6000 পুলিশ থাকে। তিনি উন্মাদের মতো আচরণ করছেন। তিনি সভাগুলোতে গিয়ে দেশের প্রধানমন্ত্রীকে, দেশের সরকারকে এবং আমাদের ভারতীয় জনতা পার্টির নেতাদেরকে ব্যক্তিগত আক্রমণ করা ছাড়া 13 বছরে তিনি কি করেছেন তার কোনো হিসাব দিতে পারছেন না। আজকে থেকে 10 বছর আগে যাদের কিচ্ছু ছিল না, বিড়িটাকে নিবিয়ে নিবিয়ে খেতেন, গ্যাটিস লাগানো টায়ারের সাইকেল চড়তেন, পর্ণ কুটিরে থাকতেন, কেবলমাত্র তারাই বড় লোক হয়েছেন। পুরো সরকারি প্রশাসনকে, পুলিশকে, বিএলআরওকে, বিডিও অফিসকে, পঞ্চায়েত ব্যবস্থাকে দলতন্ত্রে পরিণত করা হয়েছে। আমি আপনাদের কথা দিতে পারি, গত বিধানসভার ভোটে আপনাদের আশীর্বাদে, শুভেচ্ছায় আমি মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে হারিয়েছি 1956 ভোটে। আপনারা যদি এই লোকসভা নির্বাচনে BJP কে বিপুল ভোটে জয়যুক্ত করেন, আমরা যদি 35টা আসন পাই, আপনাকে আমি কথা দিচ্ছি 26-এ নয় 24-এই ভোট হবে, আর পিসিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী আমরা করব। আপনারা জানেন তৃণমূল কি বলছে? বলছে লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেব। ওটা ওর বাপের টাকা। আপনারা নিশ্চিন্ত থাকুন, আমরা কখনো বলি না 50 লক্ষ কৃষক পিএম কিষাণ সম্মান নিধি পান, দুদিন আগে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আমরা বলি না যে পদ্মে ভোট না দিলে পিএম কিষাণ সম্মান নিধি বন্ধ করে দেব। এখানেই আমাদের সঙ্গে তৃণমূলের পার্থক্য। এই গুন্ডা তৃণমূলকে আমরা অনেকটাই জব্দ করেছি, আগের মতো আর আওয়াজ নেই।
অনেক কমে গেছে আওয়াজ, বাকি আওয়াজও নরেন্দ্র মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হলে আমরা বন্ধ করব। আমি আপনাদের কথা দিতে পারি, BJP সরকার পশ্চিমবঙ্গে আপনারা আনবেন, ডবল ইঞ্জিন সরকার হবে, সুশাসন আর সুরক্ষা, অন্নপূর্ণা ভান্ডার 3000 টাকা মাসে আমরাই দেব, প্রতি বছর চাকরি, মেধা অনুযায়ী চাকরি, আমরাই অন্নদাতা কৃষকদের বলি 2350 টাকার ধানে পান রেট পান না, সব ভুয়া অ্যাকাউন্ট খুলে অশোক হাজরাদের মতো এই দুর্নীতিগ্রস্ত রাইস মিলের মালিকরা যারা মানু অধিকারীকে টাকা দেয়, তারা ভুয়া অ্যাকাউন্ট খুলে আপনাদের সব টাকা আত্মসাৎ করে। মান গোবিন্দ অধিকারী, মস্তানিটা বন্ধ করুন। আপনি বড় মস্তান, ভূমি কর্মাধ্যক্ষ হয়ে বসে আছেন। আপনি এখানে আপনার পরিবারকে, আপনার গোটা এলাকায় পুলিশকে কবজা করে মিথ্যা মামলা আর এলাকায় সীমাহীন দুর্নীতি করে রাহাজানি চালাচ্ছেন। আপনারও অবস্থা কেষ্ট মণ্ডলের মতো হবে। পাশে বীরভূম, বড় বড় কথা বলতো ভোটের আগে, গুড় বাতাসা, উন্নয়ন দাঁড়িয়ে আছে, চড়াম চড়াম ঢাকের আওয়াজ। কেষ্ট এখন কোথায় বন্ধু? কেষ্ট কোথায় এখন? সকন্যা গড়াগড়ি খায় কিতিহারে। শাহজাহান কোথায় এখন? পিঠা খেতে পারবে? আর এখানকার যারা পিঠা খাচ্ছে মাঝরাতে, ওই খোকন দাস থেকে মাধু অধিকারী, এদের পিঠা খাওয়া বন্ধ করতে হবে। বন্ধ করতে গেলে পদ্ম ফুলে ভোট দিতে হবে। বন্ধু, ইলেকট্রিক বিলটা দেখেছেন নাকি? জানুয়ারির বিলটা আর এপ্রিলের বিলটা আমি গুঁতা দিয়েছি বলে সাংবাদিক সম্মেলন করে বলেছে না না আগের মতোই থাকবে। কি করেছিল জানেন? 389 ইউনিটে যে রেট ছিল, 118 ইউনিটে যে বেনিফিট পেতেন 389 করে দিয়ে 9 টাকা 22 পয়সা ইউনিট করে দিয়েছিল। এই চোর মমতা গোটা রাজ্যটাকে শেষ করেছে। 2 কোটি বেকার, ভাতারের গ্রামে গ্রামে পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে কাজে চলে যায়। টাটার কারখানা দাঁড়িয়েছে এই 3 বছরে Naihati jute mill, Gondalpara jute mill, Telenipara jute mill, ডানকুনির biscuit কারখানা, বলাগড়ের সুতোর কারখানা সব বন্ধ হয়ে গেছে।
2 কোটি বেকার, 50 লক্ষ পরিযায়ী শ্রমিক। সিপিএম রেখে গেছিল 1,98,000 কোটি টাকার ঋণ, ইনি করেছেন পিসিআর ভাইপো মিলে 6,93,000 কোটি টাকা ঋণ। একটা শিশু জন্মালে 64,000 টাকা ঋণ নিয়ে জন্মাচ্ছে। তাই এই তৃণমূলকে হারাতে হবে। কদিন আগে বলেছে, বিরোধীরা বলে, আমি বলি বেশি, পিসিআর ভাইপো নাম ধরে বলুক দেখে নেব, নাম বলে গেলাম, পিসির নাম mamata Banerjee, ভাইপোর নাম Abhishek Banerjee, যা করার আছে করে নেন। তৃণমূল কংগ্রেস 8,200 স্কুল বন্ধ করেছে আর 21,000 নতুন মদের দোকান দিয়েছে। ভাতা, ভিক্ষা, ভর্তুকি আর ডিয়ার লটারি। লটারি কাটো, সর্বশান্ত হও। কেউ কোটি টাকা পায় না। কোটি টাকা জিতেছে অনুব্রত মণ্ডল, তার কন্যা নলহাটির এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই, জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তার বউ। এটা ভাইপো লটারি। মুসলিমদের ইচ্ছা আছে নাকি দল বেঁধে ভোট দেওয়ার? কি পেয়েছেন আপনারা? mamata Banerjee তো আপনাদের তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে খাওয়া যায় না। বগটুইতে ভাদু আনারুল পুড়িয়ে মারল 7টা মুসলিম মহিলা, 4টা শিশুকে। কদিন আগে গাড়ির নিচে 5তলা বাড়ি চাপা পড়লো, ববি হাকিম চাপা পড়েনি, শামস ইকবাল চাপা পড়েনি, 12টা গরিব মুসলমান চাপা পড়েছে। তারপরেও ভোট দেবেন? এদের সরাতে হবে, পিসি ভাইপোর হাত থেকে বাংলা বাঁচাতে হবে। রামনবমীর মিছিলে পাথর পড়ে কেন? কোন রাজ্যে তো হয় না, কোন রাজ্যে হয় না। সরস্বতী মন্ত্র ভুল, চণ্ডীপাঠ ভুল, যা খুশি করে বেড়াচ্ছে সনাতনকে নিয়ে, সহ্য করবেন আপনি? মায়েরা বলুন তো, দুর্গাপুজো আমাদের সবচেয়ে বড় পুজো, পিতৃপক্ষে পুজো উদ্বোধন করা যায়? ইনি যান ফিতা কাঁচি নিয়ে ঘুরে বেড়ান। ইনি আমাদের পুজোগুলোকে কালচারাল প্রোগ্রাম করতে চাইছেন, মেনে নিবেন তো? 5000 বছরের পুরনো আমাদের সনাতনী সংস্কৃতি মেনে যদি না নেবেন, ভোটটা পদ্ম ফুলে দিয়ে হীরক রানীকে বলুন, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। সবাই ভালো থাকবেন। যে তার।